সবগুলো রিটার্ন আলো, এগুলো কি সব আজকে রিটার্ন? তাহলে ধরো আজকে 299 টাকায় ড্রেস দিব। যারা যারা দেখতেছেন রিটার্ন পার্সেল থেকে এগুলো জাস্ট খুলে খুলে দেখাবো। যারা যারা যেখান থেকে দেখতেছেন আজকে রিটার্ন পার্সেলের লাইভ 299 টাকার অনেকগুলো ড্রেস আছে, মিনিমাম 10-12টা হবে, যেগুলো কিনা আমরা আপনাদেরকে অফারে দিব।
রিটার্ন পার্সেল এতগুলো
এন্ড একটা একটা করে আমি হচ্ছে যে আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যারা যারা যেখান থেকে দেখতেছেন লাইভটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি করে কমেন্ট করে ফেলবেন। এন্ড হচ্ছে যে এখন আমাদের এটার মধ্যে কি আছে দেখি, রিটার্ন শাড়ি দেখা যায়, দুইটা শাড়ি অর্ডার করে দেখছো রিটার্ন করছে। দেখি কাস্টমারটা কোন জায়গার, দেখছো কি খবিসের খবিস।
এই যে
চলো আচ্ছা, যারা যারা যেখান থেকে দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। এন্ড এখন হচ্ছে যে আমাদের রিটার্ন পার্সেলের লাইভ। হ্যালো এসন আপু কেমন আছেন? এন্ড আমি আর তানিশা, আয় তানিশা দেখছো, দেখছো তানিশা দেখছো কি অবস্থা?
তানিশা আপু দেখছেন?
কিছু মানুষ আছে এরকম আকাম করে বুঝছো, আমরা হচ্ছে ক্যাশ অন
আমরা লাভ।
এরা অর্ডার কেন করে?
ডেলিভারি দিই তো, হ্যাঁ আল্লাহ জানে অর্ডার কেন করে।
অর্ডার কেন করে?
দেখো কারবারটা দেখো, দেখছো অর্ডার কেন করে আল্লাহ জানে। এরা কি করে, আমরা তো কোনো বিকাশ নেই না। আসো এখানে আসো তানিশার, আমি একরকম ড্রেস পরছি, আমরা তো কোনো বিকাশ নেই না। কিছু পাবলিক আছে এমন আজিরা মনে করো বিকাশ নেই না দেখে অর্ডার করবে, অর্ডার করে তারপরে হচ্ছে যা রিসিভ করবে না।
দুধ দেখাই তারপর বাড়ি চলে যাচ্ছি।
তো আমি একদম ধুমধাম করে দেখাবো, তারপর আমরা দুজন ওয়ারিতে আসতেছি। And thank you so much যারা যারা দেখতেছে। তুমি শাড়ি পরতে পারো না?
হ্যাঁ, এইটা একটা মজার ঘটনা আছে, কেউ বিশ্বাসই করবে না।
না আমার পরাই দিতে হইবো।
আমি শাড়ি পরছি তনিয়াপুর কাছ থেকে, ওনার একটা ভিডিও আছে দেখবেন, এরকম বলতেছে আপু, এরকম বলতেছে, এই তোমরা শাড়ি পরতে পারো না কেন, এই দেখো ডান দিক থেকে ভরবা, ভরে এরকম কুচি দেবা, এখান থেকে এরকম করে ফালাবা।
এক মিনিট, এক মিনিটে।
ও মা, আমি পরে দেখি ঠিক আমার হয়ে গেছে শাড়ি পরা। আমি তখন থেকে শাড়ি পরতে পারি।
Thank you, thank you so much. হ্যাঁ তানিশা আর আমার পরা ড্রেসটা হবে আমাদের কাছে, দেখেন এটা যদি কারো লাগে সে নিয়ে নেন এখনই।
তখন
আর এটা সুপার ডুপার ডিসকাউন্টে দিছি। ওর পরা ড্রেসটা আর আমার পরা ড্রেসটা অসম্ভব সুন্দর। যার যার এটা লাগে দেখার সাথে সাথে অর্ডার করে দিয়েন। অ্যান্ড ম্যাম কেমন আছেন? আলাল খান, আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আমরা জাস্ট ধরবো আর ছাড়বো, প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর। অ্যান্ড রিটার্ন পার্সেলের ড্রেসগুলো দেখাবো। তুমি জানো এই শাড়ি কততে দিছি? তুমি বলো তো প্রাইস গেস করো তো, এরকম শাড়ি কত হবে? জাস্ট এটা ইন্ডিয়ান কাতান শাড়ি, বলো কত হতে পারে, গেস করো।
1500, 1500।
না দাঁড় করে বলো।
কাতান।
ও আচ্ছা, আমি বলে রাখছি উল্টো পাল্টা হয়, এই জন্য আমি বলিনি আপুরে কখনো, কিন্তু শাড়িটা অনেক সুন্দর।
পিওর কাতান, পিওর কাতান।
হ্যাঁ,
এটা 4500 টাকার শাড়ি, এক পিস আছে, আমরা 1680 টাকায় দিব।
এই শাড়িটা রিটার্ন করতে দিতে না,
অনলি 1680 টাকায় দিব, অনলি 1680 টাকায় দিব,
আমার তো আইডিয়া কিছু কাছাকাছি হয়েছে।
সুন্দর,
এক পিস আছে, কারো যদি লাগে। শাড়িটা সুন্দর না?
আসলে সুন্দর।
সুন্দর শাড়িটা।
অনেক সুন্দর। তোমার এরকম শাড়ি লাগলে আমাদের থেকে নিয়ে পরো। এটা অনলি 1680 টাকায় দিতেছি, যার এটা লাগে সেটা নিয়ে নেবেন, এক পিস আছে। শুনো শুনো তাড়াতাড়ি দাও রিটার্ন পার্সেল গুলা। জাস্ট আমি ধরে ধরে দেখো, 299 টাকা ড্রেসগুলো সব একসাথে করো। এইটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন 1680 টাকায়, যার যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন।
এই শাড়িটা সুন্দর।
নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই মেসেজ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস পড়তেছে অনলি 1680 টাকা, যার এটা লাগতেছে সেটাকে নেন, এখনই অর্ডার কনফার্ম করতে হবে। অনলি 1680 টাকা। ধরো ধরো, ছাড়ো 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 ছাড়ো।
ইয়া, এই
বলো তানিশা এটা কততে দিব বলো?
আমি এই শাড়িটা পছন্দ ছিল।
এই শাড়িটা ওর পছন্দ হয়েছে। এটা আজরাক প্রিন্টের উপরে বলো, আজরাক প্রিন্টের উপরে একটা দাম ধরে দিয়ে দিব, বলো।
এটা নিয়ে নিবো আমি।
এটা নিবা? এটা একদম ক্রেজি প্রাইসে দিব, এক পিস আছে।
এটা ম্যাডামের অনেক পছন্দের।
এটা আমারও অনেক পছন্দের একটা শাড়ি। তোমার আমার এটা ব্লাউজ বানানো আছে, দাঁড়াও তোমরা বাড়ি করে দিব না এটা। এই শাড়িটা অনেক সুন্দর, এক পিস আছে। কার লাগবে জাস্ট বলেন।
ওই ব্লাউজটা মানে পুলিশ প্লাজা আছে না সেম
হ্যাঁ পুলিশ প্লাজা মনে হয় এটার ব্লাউজটা আছে, এটার আমার ব্লাউজ বানানো আছে, এই যে কোনোই পর্যন্ত হাতা দিয়া। এটা এক পিস আছে, দেখি তানিশা গেস করো কত, এক পিস আছে কত টাকা, দেখি কে কে বলতে পারতেছেন। একটা নাম মাত্র প্রাইসে দিব, ক্রেজি প্রাইসে, কেনা থেকেও কমে, অরিজিনাল ইন্ডিয়ান। কার লাগবে বলেন?
2000।
তানিশা বলছে 2000, তানিশা বলছে 2000 টাকা। আপনারা কি বলেন বলেন দেখি। ফাইন ব্লাউজটা ধরে দাও, একদম লস প্রাইসে। এইটা আমি কততে দিব বলেন দেখি, আপনারা কমেন্ট করে ফেলেন। 1280 টাকা। ইয়েস, অনলি 1280 টাকা লস প্রাইসে ছেড়ে দিছে, এক পিস আছে 1280 টাকা।
না 1480।
কার লাগবে এখন স্ক্রিনশট নেন।
অনেক সুন্দর।
অনলি 1280 টাকা। ফ্যাব্রিক হচ্ছে ক্রিসপি লিনেনের মধ্যে, অনেক জোস। শেষ খতম।
আপনি ব্যাক করে দেন।
তারপরে দেখি
কি করবো?
ব্যাক করে না করে
তুমি কি এটা নিবা? তারপরে দেখি এই ড্রেসটা বলো কত টাকা হবে। এটা দামি ড্রেস, দামি ড্রেস, দামি ড্রেস। বুটিক্সের কালেকশন, এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, এরকম কালারফুল খুব সুন্দর একটা দিল্লি বুটিক্সের কালেকশন।
আবার শাড়িটা তুলতে দিল্লি বলে
এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। লাথি মাইরা চাপার দাঁত ফালা দেবো, বেয়াদবের বাচ্চা। আমার বাচ্চা সন্তানের দিকে চোখ দিলে চোখ তুললে একদম ডিপজলের মতো ডুগডুগি খেলাম। ফকির নিজাত, গেট আউট।
এটা অনেক সফট, খুব সুন্দর পরবো আমি।
মানে বেয়াদব গুলো আসলে বেয়াদবি করার জন্য এখানে আসে। আমার বাচ্চাকে নিয়ে উল্টাপাল্টা কমেন্ট করলে একদম মানে থাপড়ায় দাঁত ফালা দিব তোরা, বেয়াদব ছোট লোক কোথাকার,
দইরান আইতে নিয়ে স্ক্রিনশট।
লম্বা শাড়ি পরতে সুন্দর লাগে।
ফকিন্নি ছোট লোকের জাত কোথাকার। নামটা ব্লক করে দিচ্ছে এটারে। ওদের সানবিকে নিয়ে এসে কমেন্ট করছে, সানবিকে নিয়ে কমেন্ট করলে জিব্বা কেটে ফেলবো তোরা, বেয়াদব কোথাকার। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেন। অনেক অনেক জোস একটা, মানে আমাকে নিয়ে কমেন্ট করে সেটা মানানো যায়, বাট আমার বাচ্চাকে নিয়ে কেউ আলতু ফালতু কমেন্ট করলে একদম থাপড়া দাঁত পাবলিকলি ধরে এনে থাপড়াবো আমি। আমি ওরকম মা, আমার বাচ্চাকে নিয়ে কেউ উল্টাপাল্টা নোংরা কমেন্ট করলে আমার বাচ্চারা অনেক ইনোসেন্ট, আর আমার বাচ্চাদেরকে আমি অনেক শাসন করে মানুষ করতেছি। উল্টাপাল্টা কমেন্ট করলে একদম থাপ্পড় দিয়ে দাঁত সব কটা ফেলাই দিব। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর এরকম নাইসলি জরি সুতা দিয়ে এরকম করে সেলাই করা আছে, এমব্রয়ডারি করা, কালারফুল খুব সুন্দর একটা ড্রেস। দেখেন এটা কালারটা কি সুন্দর, জাস্ট দেখেন, just look at this one. এত সুন্দর একটা কালার, এমন সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা এবং এরকম সুন্দর সুন্দর খুব সুন্দর একটা কিছু কিছু পাবলিককে এভাবে শিক্ষা দেওয়া উচিত। সেটাই আপু, আমাকে নিয়ে কমেন্ট করে করে সেটা মেনে নেওয়া যায়, বাট আমার বাচ্চাকে নিয়ে যদি কেউ এরকম মানে আলতু ফালতু কমেন্ট করে থাপড়া একদম বুথ বানায় ফেলাবো। এটা হচ্ছে দেখেন আপনার অনেক সুন্দর এরকম নাইসলি এমব্রয়ডারি করা, এটা হাতাটা এত জোস একটা ড্রেস, দিল্লি বুটিক্সের কালেকশন। আল্লাহ, এটা কি দেখাবো? আল্লাহ দেখেন তানিশা কি করছে।
জাহিদ রয়েছে শাড়ি পরাইছে। এটার বডি হচ্ছে আপনি যত খুশি তত বানাইতে পারবেন, অনেক কাপড় দেওয়া আছে। দিদি বুটিক্সের একটা জোস কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, জরি সুতা দিয়ে এরকম নাইসলি এমব্রয়ডারি করা, অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এই সুন্দর ড্রেসটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন, অনেক লাভলি একটা কালেকশন। এই হচ্ছে ড্রেস, এই হচ্ছে দোপাট্টা, সালোয়ার এবং ইনারের কাপড় সহ, ফ্যাব্রিক হচ্ছে ওয়েটলেস জর্জেটের মধ্যে। এন্ড এটা যা লাগতেছে সে এটাকে এখনই নিয়ে নেন, এটা যা লাগতেছে সে জাস্ট এটাকে এখনই নিয়ে নেবেন। এন্ড এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র ক্রেজি প্রাইস কত টাকা?
1980, 1980।
হ্যাঁ, 1980 টাকা, 1980 টাকা লস প্রাইসের শেষ। এরপর আমরা বাকি পার্সেল গুলো দেখাইতেছি আজকে 299 টাকার। দেখেন এটার মধ্যে দেখি কি কি রিটার্ন পার্সেল থেকে বাইরে হচ্ছে।
আরেকটু মধ্যে যেতাম FAIZA ভাই।
হাই আল্লাহ,
বাহ,
দাম এই শাড়িটাও সুন্দর।
দামি শাড়িটা দেখা যায়, এটা দেখি,
এটা সুন্দর।
এই শাড়িগুলো অর্ডার করে
দেখো এই ড্রেসটা
ওই শাড়িটা খোলো তো।
এইটা কোন দুঃখে ফেরত দিছে আমি এটাই বুঝি না। এই যে এই শাড়িটা।
দেখি, শাড়িটা দেখি, দেখো দেখছো এই শাড়িটা দেখেন, এত পপুলার একটা শাড়ি, এটাও কেউ একজন হচ্ছে অর্ডার করে রিসিভ করে নাই।
শাড়িটা অনেক সুন্দর,
আল্লাহ, সেটা সুন্দর না তানিশা?
হ্যাঁ, আমি তো বলছি এটা সুন্দর অনেক, মানে একদম ফ্যান্সি টাইপের লাগতেছে।
খুবই সুন্দর।
হ্যাঁ খুবই সুন্দর একটা শাড়ি, আল্লাহ শাড়িটা খুবই সুন্দর। এটা হচ্ছে দেখবেন নায়িকারা এই ধরনের শাড়িগুলো পরে, তাই না?
হ্যাঁ, ফ্যান্সি টাইপের।
খুবই সুন্দর একটা ফ্যান্সি একটা শাড়ি দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান, ওয়াও খুবই নাইস একটা শাড়ি। এটা একটা দামি শাড়ি বুঝছেন, এটা খুব সুন্দর এরকম জ্যাকার্ড করা বা এমবস টাইপের এরকম ওয়ার্ক করা সুতা দিয়ে, এগুলো কিন্তু সুতা দিয়ে করা, হ্যাঁ এগুলা কিন্তু শাড়িতে সুতা দিয়ে করা, সুতা দিয়ে করা, সুতা দিয়ে এই ডিজাইনটা করা, সুতা দিয়ে করা। ওয়াও শাড়িটা দেখছেন কি সুন্দর, কালার হচ্ছে নেভি ব্লু কালার। হাই আল্লাহ, এক পিসই আছে, এটা কে নিতে চান বলেন? এক পিসই আছে। এই শাড়িগুলো কত 7000 8000 করে সেল হয়, এক পিসই আছে দেখেন, অরিজিনাল ইন্ডিয়ান। এটা যা লাগে সেটাকে নিয়ে নেবেন, অরিজিনাল ইন্ডিয়ান, এটা যা লাগে সে জাস্ট
আরে এটা ব্লাউজ।
জাহিদ একটু চার্জে দাও তো।
এটাকে নিয়ে নেবেন। ধরো তো ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও, ব্লাউজটা দাও, এক পিস আছে, একদম লস প্রাইস 3500 টাকা নেবেন। দাও দাও দাও, এক পিস আছে, লস প্রাইস 3500 টাকা, ব্লাউজ পিস সহ, একদম এক পিস আছে, লস প্রাইস 3500 টাকা, ব্লাউজ পিস সহ। কার লাগবে এখনই স্ক্রিনশট নেন, কার লাগবে এখনই স্ক্রিনশটটা নেন। এখানে দেখেন একটা দামি ড্রেস আছে, আল্লাহ এইসব ড্রেস এইরকম প্রাইসে কেউ জীবনে ভাবে নাই। দেখেন এইসব ড্রেস এইরকম প্রাইসে কেউ জিন্দেগিতে ভাবে নাই, এত সুন্দর একটা ড্রেস দেখেন, এরকম নাইসলি এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা আছে, জরি সুতা দিয়ে এইরকম করে কট সুতার এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, অনেক সুন্দর একটা ড্রেস।
ঠিক আছে,
এইটা হচ্ছে দেখেন এরকম খুবই সুন্দর গলার মধ্যে এরকম করে দেখেন কট সুতার কাজ করা, এরকম করে আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, অনেক জোস একটা ড্রেস, অনেক অনেক নাইস একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন, কখনো ভেবো না ভুলে যাবো, তুমি থাকবে আমার হৃদয় জুড়ে। ইভো আপু thank you so much. এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। এই হচ্ছে আপনার ফ্রন্ট, এই হচ্ছে আপনার ব্যাক। এটা হচ্ছে দেখেন ব্যাকটা এরকম প্রিন্টেড হবে, এটা হচ্ছে স্লিভসের কাপড়, হ্যাঁ আমাদের নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করে দিবেন। কিছু মানুষ আছে বাসায় কোনো কাজ নেই, যার কারণে বউয়ের কাছে সারাক্ষণ বকা বকে খায় আর সেই আগে এসে লাইভে দেখায়। উচিত জবাব দেন। হাসনাস লাইফস্টাইল আপু, এটা একটা মহিলা ছিল, বেয়াদব মহিলা একটা। ওরা আমার মেয়েকে নিয়ে অনেক চুলকানো উঠছে। ওরা তো আমার মেয়ের কাজ, মানে আমার মেয়ের জন্য কাজের লোকের জন্য ওই বেটির আমি আনবো না, ফাজিল বেটি একটা, বেয়াদব মহিলা একটা। সো কতগুলো এইসব জেলাসি মহিলা আছে বুঝছেন, ছোট লোক, আস্থা ছোট লোক, মানে দুই পয়সার দাম নাই, যাতে ফকির নিয়ে এটা আবার এসে ধরেন আমার বাচ্চাকে নিয়ে কমেন্ট করে। মানে আমার সামনে আসলে তো মনে হয় ভয়ের চোটে দাঁত পড়ে যাবো, চট দেওয়া লাগবে না, আমার দেখলেই ওর ভয়ের চোটে দাঁত পড়ে যাবো, বেয়াদব কোথাকার। এই হচ্ছে দেখেন আপনার ড্রেস, দোপাট্টা, আর এটা সালোয়ারের কাপড়টা দাও তো অনেক সুন্দর, মানে বাচ্চাদেরকে অ্যাটাক করে এদের কত নোংরা মন মানসিকতা চিন্তা করেন। এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এত সুন্দর। এটা দোপাট্টা দেখেন একদম পার্টি কালেকশন এটা, এন্ড ইন্ডিয়ান কালেকশন। এটার গলার ডিজাইনটা দেখছেন কি সুন্দর। এটা হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় সহ এক পিস ড্রেস রিটার্ন পার্সেল থেকে কে নিতে চান? এই 299 টাকার সবগুলো বের কর, তাড়াতাড়ি করে দেখা দিব। এটা হচ্ছে যার লাগে সেটাকে নিয়ে নিবেন। Wow, such a lovely one. দেখেন এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা নিচের দিকে এইরকম করে কাটওয়ার্ক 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 করে দিতে বলবেন, এটা নিচের দিকে এরকম করে কাটওয়ার্ক করে দিতে বলবেন। এইটা যদি কারো লাগে সে এটা কিনে নেবেন, এইটা যদি কারো লাগে সে এইটা কিনে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস। এন্ড এটার প্রাইস হচ্ছে কত টাকা বলো? লস প্রাইসে দিচ্ছি কত টাকা?
2050।
2050 টাকা, 2050 টাকা, 2050 টাকা। Okay, wow, this is your front, this is your front and this is your back. হ্যাঁ, this is your back and this is your sleeves. হ্যাঁ, অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার হাতের কাপড়, অনেক অনেক সুন্দর একটা কালেকশন। এরকম জরি সুতা দিয়ে এরকম নাইসলি হচ্ছে যে আপনার এমব্রয়ডারি করা এন্ড এরকম করে স্টোন মিররের ওয়ার্ক করা আছে, জরি সুতা দিয়ে এরকম নাইসলি এমব্রয়ডারি করা এন্ড এরকম স্টোন মিররের ওয়ার্ক করা আছে, অনেক সুন্দর। এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে হচ্ছে যে এমব্রয়ডারি করা এন্ড স্টোন মিররের ওয়ার্ক করা আছে। খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস। হ্যাঁ, খুবই সুন্দর একটা ড্রেস। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। এটার বডি আপনি যত খুশি তত বানাবেন এবং লম্বা হবে 46 পর্যন্ত। ওয়াও, এটার প্রাইস কত জানো? এত কম প্রাইস, জাস্ট ড্রেসটা দেখেন, এটার 1190 টাকায় এইটা নিবেন আপনি অনলি 3 পিস। এখনই অর্ডার করে দিতে হবে আপু, এখনই অর্ডার করে দিতে হবে। 1190 টাকায় আপনি এটা 3 পিস নিবেন। আল্লাহ, অনলি 1190 টাকার ক্রেজি প্রাইসে জাস্ট রিটার্ন পার্সেল থেকে বের হয়েছে দেখে আমি আপনাকে এই ড্রেসটা দিয়ে দিতেছি 1190 টাকার ক্রেজি প্রাইসে। কার লাগবে এই ব্ল্যাক কালারের ড্রেসটা জাস্ট আমাকে বলেন। অনলি 1190 টাকার ক্রেজি প্রাইসে কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন। এত সুন্দর একটা কালেকশন অনলি 1190 টাকার ক্রেজি প্রাইসে। যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেবেন। এত এত সুন্দর সুন্দর কালেকশন। এরপর আসেন দেখেন, আল্লাহ এখানে কি আছে দেখে, এটা দেখেন আরেকটা সুন্দর একটা শাড়ি রিটার্ন পার্সেল থেকে।
এই পলি করে এখানে রেখে, বুঝছো?
ফাইম, এটা তো, এটা কি ঠিক আছে?
ঠিক আছে, মলমল কটন।
আল্লাহ, মুলমুল কটন কত টাকায় জানেন? এটা কত? এই মুলমুল কটন কত টাকায় এক পিস হবে? কার লাগবে খালি বলেন। এক পিস হবে 999 টাকায় দিব। দেখো তানিশা, দেখো কি শাড়ি 999 টাকায় দিচ্ছি। মুলমুল কটন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস, এটা হচ্ছে শাড়ির আঁচল। 999 টাকা এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না। যার লাগে এখন স্ক্রিনশট নেন, যার লাগে এখনই স্ক্রিনশট নেন, আমি সেকেন্ড পিস দিতে পারবো না। মুলমুল কটন যা লাগতেছে সেটাকে নিয়ে নেন। আমার আর তানিশার পরা ড্রেসটা ইয়েস অ্যাভেলেবেল হবে, আমরা দেখাই দিতেছি। এটা যা লাগে সেটাকে নিয়ে নিবেন। ওয়াও, অনেক সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস সহ 999 টাকা। যা লাগতেছে সেটাকে এখনই স্ক্রিনশট নিয়ে নেন। আজকে রিটার্ন পার্সেল থেকে শাড়ি, ড্রেস সবকিছু আপনাদেরকে দেখাই দিতেছি। Wow wow collection. And এইটা আল্লাহ, এটা হচ্ছে আরেকটা সুন্দর একটা শাড়ি। এই শাড়িগুলা যে দেখবে তারই পছন্দ হবে।
হ্যাঁ, 1200 টাকা হ্যাঁ, বুঝছো?
এটা যদি কারো লাগে সেটা নিয়ে নেবেন। এটা আমার বাসা না আপু, এটা হচ্ছে আমার স্টুডিও অফিস, এটা আমার অফিসে।
12 এরকম চলে যাবে, বুঝছো কি বলছি?
এটা যদি কারো লাগে সেটাকে দেখেন। ওয়াও, এটা ফ্যাব্রিকটা হচ্ছে সিল্ক টাইপের একটা ফ্যাব্রিক, খুবই সুন্দর, এক পিস হবে। এটাও রিটার্ন পার্সেল থেকে। আল্লাহ, কালারটা কি সুন্দর শাড়ি দেখছেন, কালারটা কি যে সুন্দর। 299 টাকার বাকিগুলো আমি দেখাই দিতেছি একটা একটা করে। আগে লাভ লাইক ওয়াও দেন। এই কালারটা দেখছেন কি সুন্দর একটা কালার। আগে কি আমারটা দেখাই দিব নাকি? আগে কি আমার পরাটা কে কে দেখতে চান বলেন? আমার পরার তানিশারটা দেখাই দিই, তানিশারটা এন্ড আমার পরাটা দেখাই দিই। ইয়া করো, ক্যামেরাটা বের করো, ওই যে ওর পিছনে। আমার পরাটা এন্ড তানিশার পরাটা দেখাই দিতেছি, কার কার লাগবে খালি কমেন্ট করেন। এই হচ্ছে দেখেন আপনার শাড়িটা, এই শাড়িটা লস প্রাইসে ফাইন কত টাকায় দিছি?
1250।
1250 টাকায়। হাই আল্লাহ, এত সুন্দর শাড়ি 1250 টাকায়, ব্লাউজ পিস সহ এত সুন্দর শাড়ি 1250 টাকায়, ব্লাউজ পিস সহ এত সুন্দর শাড়ি 1250 টাকায়।
এই এটি টানতে এই দুইটা খোল পলি।
কিন্তু আমি চিন্তা করতেছি ওই যে লাল আর সাদা শাড়ি পরে যাবো, মানে শাড়ি তো আসে নাই এখনো, একটা বেজাল তো লাগবো।
তাহলে এখান কটন করেন, এটি রিস্টক করা যাবে, রিস্টক করা যাবে।
এটা যদি কারো লাগে সেটা কিনে নিবেন, অনেক সুন্দর একটা, তাই না?
আর শাড়ির লগে তো ফুলমূলও কিনি নাই।
আর ওটা হচ্ছে কি জানো, স্টকে আসে নাই এখনো,
শাড়ি
যেটা পড়তে পারে। একটা কাজ করো, ওরে দিয়ে দাও সাদাটা, ও বাসায় ওর মতো করে পরে নিবে, তাই না?
বাসায় তো মানে আমার বাসায় তো ডেকোরেশন করা নেই ওরকম, এই জন্য হচ্ছে গিয়ে পরে ই করা হয় না। আমার বাসায় তো ডেকোরেশন করা হ্যাঁ,
তুমি যেদিনই বের হও আর কি, যখনই বের হও, যখন বের হও তখন পরে, তোমার কোনো প্যারা নাই। মানে এখনই পড়তে হবে, কালকেই পড়তে হবে বা পরশুই পড়তে হবে, ওরকম কোনো ব্যাপার নেই, বুঝছো না? প্যারা নিও না। এইটা যা লাগে সেটা কিনে নেবেন 1250 টাকা, 1250 টাকা।
50।
বরঞ্চ 2-3 দিন পরে পড়লেই ভালো।
আইসা লোক সেটা রিস্ক।
মানে আমাদের ওটা এখন আসে নাই, প্রোডাকশন আছে। বুধবারে বলছে, মানে বুধবার মানে তো আর বৃহস্পতিবার।
আর প্রায় শুরু করছে।
পরে আবার কোনো ফাটান না কেন, পাঠান না কেন, আরেক বাজে।
না না আপু, সমস্যা নেই।
আচ্ছা, আমার পরাটা আর তানিশার পরাটা আমি এখন দেখাই দিতেছি। প্রচুর আপুরা এখন কমেন্ট করতেছেন and thank you so much. অনেক অনেক আপুরা তোমারটা আর তানিশাটা দেখতে চাই। জেসমিন আপু এখনই দেখাই দিতেছি, তানিশা আসো। সো এইটা দেখেন, আমরা দুজন আজকে আবার একরকম করে আসছি।
রেডি, স্টার্ট।
হ্যাঁ, কোনটা বেশি সুন্দর, এইটা নাকি এইটা? আমার পরাটা আর তানিশার পরাটা অ্যাভেলেবেল হবে।
কালার কালার বলতে হবে, এটা লাগবে নাকি ওইটা লাগবে? হ্যাঁ, আমারটা দূর থেকে ব্ল্যাক মনে হচ্ছে, কিন্তু এটা কিন্তু ব্ল্যাক না, নেভি ব্লু।
হ্যাঁ, কালার বলেন। এটা নেভি ব্লু, আমার পরাটা পাউডার ব্লু কালার, রাইট?
হ্যাঁ,
আমার পরাটা হচ্ছে পাউডার ব্লু, ওর পরাটা হচ্ছে নেভি ব্লু কালার। এন্ড এত কম প্রাইস, তানিশা কি এটার প্রাইস জানে?
না আমি বলবো না, প্রত্যেকবার পারি না,
না প্লিজ বলেন
তানিশা বলে আমি প্রাইস বলবো না, কারণ আমি প্রত্যেকবার পারি না।
আমি প্রত্যেকবার হেরে যাই।
এটা অনেক সুন্দর। এন্ড এই ড্রেসে এই যে তানিশা যেটা পরছে, এই ড্রেসটা বেসিক্যালি দুইটাই কালার। এই যে দেখেন হাতার ডিজাইনটা এরকম হবে, এই যে দেখেন ওর স্লিভসের ডিজাইনটা সেম টু সেম। এন্ড এই ড্রেসের বডিতে এত কাপড় দেওয়া আছে যে আপনি 56 প্লাস হচ্ছে যে আপনি বানাইতে পারবেন না।
করা
এটা হচ্ছে সারওয়াস্কি স্টোন করা, এটা হচ্ছে সারওয়াস্কি স্টোন বসানো, নিচে ওরকম সারওয়াস্কি স্টোন বসানো আছে। এটা হচ্ছে এক্স্যাক্টলি ওর পরাটা। এন্ড ওর দোপাট্টা তো ওর গায়ে দেখতে পাচ্ছেন, দেখি দোপাট্টাটা আমার গায়ে দে তো, আমার হাতে একটু দিয়ে দাও। এন্ড এটা অনেক সুন্দর একটা কালার।
ম্যাম, ক্লোজ থাকেন।
হ্যাঁ, এইটা অনেক সুন্দর নেভি ব্লু কালার যেটা তানিশা পরছে। এই যে দেখেন এটা দোপাট্টাটা, দোপাট্টাগুলো খুবই সুন্দর দেখেন, পুরো দোপাট্টা এরকম কাজ করা। এটা ফিনিশিংটা কি সুন্দর না? ফিনিশিংটা অনেক অনেক জোস। এন্ড এই ড্রেসের দুইটা কালার দেখছেন,
কালোটা, এটা কালো না, এটা নেভি ব্লু।
এটা navy blue colour, this is not black, এটা নেভি ব্লু কালার। এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে, এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় দেওয়া আছে। এন্ড আমি পরে আছি এটা কি কালার জানেন? একদম পাউডার ব্লু কালার। আমার পরাটা দেখি, আমার পরাটা দোপাট্টা তো আমার গায়ে আছে দেখতেই পাচ্ছেন। আর এটা খুব সুন্দর একটা ট্র্যাডিশনাল লুক দিবে আপনাকে। এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে? এই সুন্দর ড্রেসটা কার কার লাগবে? আর এত কম প্রাইসে জানেন, দেখেন দুইটা কালারই খুবই সুন্দর লাগতেছে আমাদের দুজনকে পরছি। এত সুন্দর দুইটা ড্রেস, হ্যাঁ অনেক সুন্দর।
ওড়নাটা ভালো লাগতেছে, ওড়না,
ওড়নাটা বেশি সুন্দর, তাই না?
হ্যাঁ ওড়নাটা বেশি সুন্দর।
এন্ড এটা হচ্ছে দেখেন আপনার স্লিভস এর মধ্যে অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, অনেক অনেক জোস। এন্ড এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা এরকম করে সার্ভাসকি স্টোন বসানো, জরি সুতা দিয়ে এমব্রয়ডারি করা, খুবই সুন্দর একটা dress. And the price is super reasonable. কত টাকা?
দুই বলবো?
কত টাকা জানেন? এটার বডি আপনি অনেক বানাইতে পারবেন, তাই না? অনেক কাপড় দাও। তানিশা তো আবার সেলাই মেলাই করতে পারো, আমিও পারি, আমিও সেলাই করতে পারি তোমার মতো, নিজে নিজে কাটতে পারি, সেলাইতে পারি।
হুম, এই জন্য
এই জন্যই তোমাকে আমি এত পছন্দ করি, ক্রিয়েটিভ হো। দাও, এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় দাও,
আমি একদিনকে ড্রেস বানাই নিয়ে আসবো আপুর জন্য, ফুলের
ঠিক আছে।
ফুলের মতো।
এই হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড়টা সহ।
4 পিস। আর এই সুন্দর ড্রেসটা ক্রেজি প্রাইসে কত টাকা পড়ছে জানেন? এটা দেখে মনে হচ্ছে না 4000 5000 টাকার একটা ড্রেস, বাট এই সুন্দর ড্রেসটা আমরা আপনাদেরকে দিচ্ছি কত টাকায় বলো তো ফাহিম?
2050।
2500।
অনলি 2050 টাকা। তানিশা বলতেছে 2500, অনলি 2050 টাকা।
না, আমি 2500।
ওকে, আমাদের শোরুম আছে গুলশান, মিরপুর, ধানমন্ডি, ওয়ারি, বেইলি রোড, তারপরে বগুড়া, তারপরে খুলনা, চট্টগ্রাম, সব জায়গায়।
এই পিচ্ছি কি ভাই, এই দুইটা স্টকে আছে কেমন?
অনলি 2050 টাকা। দেখি এই শাড়িটা দেখি, এটা কি একটাই আছে?
মোটামুটি ভালোই আছে।
এই কোটা গাদোয়াল পাইছি একটা ফাহিম, একটা কোটা গাদোয়াল, আল্লাহ কোটা গাদোয়াল একটা শাড়িটাতে
তাহলে এখন আমি লাইভের লোকে তো শাড়ি রেডি করছি ওয়ারিতে,
অন্যটা দেখেন ভাই, ব্লাউজ তৈরি করা নেই।
তাহলে শাড়ি মিলিয়ে দেখবো ম্যাডাম স্টোনের একটা,
দেখো তো কোটা আছে।
আপনি একটা পরেন আর আপু একটা পরেন।
হ্যাঁ
হ্যাঁ
আমি যেন আজকে ঘুমাই না, ওয়ারি যাইতে জানডা মানা করতেছে।
ম্যাম আমি বলি, আপনি যে কালকে যে শাড়িটা পরছিলেন না, ওই কালো ব্লাউজ দিয়ে ওই অন্য একটা কালার করবেন?
আমি আজকে 1 ঘন্টা ঘুমাই নাই। আমার জানডা কইতেছে যাইস না ওয়ারি, যাইও না রুবায়েত ফাতেমা কোথাও যায় না। এটা অনেক সুন্দর, ওয়াও খুবই সুন্দর একটা কালার।
লাইফটা শেষ হলে কোয়েন জানবো না ম্যাম, আমার তো তার গুছাইতে হবে একটু বলেন না।
না যাবো আজকে ওয়ারি নিয়ত করছিলাম,
ওয়ারে শাড়ি পরতে হবে তো, শাড়ি রেডি করছি আমি লাইভের লেগে।
আজকে মেকআপও নিয়ে নি, তোমাকে কনফিউজ করি। এইটা এক পিস হবে আপু, এটা দেখেন কোটা গাদোয়াল, এই ব্লাউজটা ধরে দে, ব্লাউজটা ধরে দে। এটা এক পিস হবে কোটা গাদোয়ালটা। ওয়ারি শোরুমে কে কে আসবেন বলেন দেখা করতে? আমি আর তানিশা আসতেছি ওয়ারিতে। এটা যদি কারো লাগে বগুড়া শোরুমে আসেন না, বগুড়া থেকে মাত্র 3-4 দিন আগে, ও ব্লাউজ হতে পারতেছে না, 3-4 দিন আগে যা মাত্র যায় আসছি বগুড়া শোরুম থেকে, মাত্র 3-4 দিন আগে যায় আসছি। এটা হচ্ছে দেখেন আমাদের কোটা গাদোয়াল, প্রাইস হচ্ছে 6500 টাকা, বাট আজকে এই শাড়িটা নিবেন অনলি 3500 টাকায়। 6500 টাকার এই কোটা গাদোয়াল অরিজিনাল ইন্ডিয়ান আজকে নেবেন 3500 টাকায়। অরিজিনাল ইন্ডিয়ান কোটা গাদোয়াল দেখেন, এক পিস হবে, এক পিস হবে, এক পিস হবে। কে নিতে চান বলেন? এক পিস হবে এই কোটা গাদোয়ালটা কে নিতে চান? Just let me know, just let me know. Wow অনেক সুন্দর একটা শাড়ি। তারপরে আমরা যাবো 299 টাকার ড্রেসগুলাতে। এটা যদি কারো লাগে সেটাকে নেন, এইটা যদি কারো লাগে সেটাকে নেন। এটা পাটটা দিচ্ছে, শাড়ির কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর, কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা 3550 টাকা, 3550 টাকা। যারা এইরকম দামি শাড়ি পছন্দ করেন, এটা হচ্ছে কোটা গাদোয়ালের উপরে, কোটা গাদোয়ালের উপরে অরিজিনাল ইন্ডিয়ান একটা শাড়ি, খুবই সুন্দর লাগতেছে।
তানিশা কি শাড়ি পরবেন? আপনার কালো ব্লাউজ এটা লাগবো, কালকে যেটা পরছিল তাহলে এটা একটা কালার, আর আপনি একটা পরেন, এই কালো শাড়িটা পরেন কালো ব্লাউজ দিয়ে, বুঝছেন না?
হ্যাঁ ওটা পরে যাই।
হ্যাঁ, আর তানিশা আপনার কালো ব্লাউজটা দিয়ে আর পরিষ্কার কালারে পরেন,
পিঠ ফাঁকা আছে।
দারুণ দেখতে মনে হয়।
হ্যাঁ পিঠ তো তোমার দেখা যাবে না, সামনে তো দেখা যাবে, পিঠ তো দেখা যাবে না।
ওটা কি কালকে?
ও এটা এক পিস আছে, দেখে আয় আমার ফোনটা দাও তো, লাইভটা শেয়ার করি। এইটা এক পিস আছে, কে নিতে চান? ক্রিসপি লিনেনের উপরে, ক্রিসপি লিনেনের উপরে এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন।
ম্যাম ভালো বড় মাথার ব্লাউজ আপনারা দেখাবো অনেক বড় অনেক কাজ।
ক্রিসপি লিনেনের উপরে এত সুন্দর একটা শাড়ি। কালকে আমি কতগুলো দেখছো গলা বন্ধের কতটি ব্লাউজের ডিজাইন দিছি গ্রুপের মধ্যে, খেয়াল করছো? ড্রেস মেকিং গ্রুপে আমি মাস্টারে বলছি ওই ডিজাইনের ব্লাউজ বানাইতে। যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। এক পিস হবে, সেকেন্ড পিস দিতে পারবো না, তাও রিটার্ন পার্সেল থেকে। রিটার্ন পার্সেল থেকে এই শাড়িটা মনে হয় আমি 2 দিন আগে লাইভ করছিলাম, 2 দিন আগে লাইভ করছি, সেখান থেকে কেউ একজন অর্ডার করছে, অর্ডার করে তারপর রিসিভ করে। দেখেন কেমন লাগে। যাই হোক, যারা যারা দেখতেছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দেন। And thank you so much.
এই এখানে ম্যাম ওইটা কালো শাড়ি ব্লাউজ তো আপনার রুমে আছে না?
And মনে হয় দেখতে হবে
জীবনটা
এটার প্রাইস কত হবে, প্রাইস কত হবে এটার প্রাইস?
1250। সরি না না 1400
1250, 1450 না 80, 1480 টাকা।
80।
1480 টাকার ক্রেজি প্রাইসে কে কে নিতে চান জাস্ট আমাকে বলেন। 1480 টাকার ক্রেজি প্রাইসে, ব্লাউজটা ধরে দাও, ব্লাউজটা ধরে দাও। 1480 টাকার ক্রেজি প্রাইসে, 1400 কি হয়েছে নেটওয়ার্কের? 1480 টাকায় আপু, আপু এটা 1480 টাকার ক্রেজি প্রাইসে নিবেন। ইরিন আপুর হাতে জাদু আছে, ফাতেমা মাহমুদ, তাই না? হ্যাঁ, আজকে আমার ফেসটা অনেক ব্রাইট লাগতেছে। আর আমার মেকআপ, আজকে আমি যেহেতু ফেসিয়াল করছি, আমার মেকআপ করা এই জন্য নিষেধ, এই জন্য আমি মেকআপটা করি নাই। Thank you so much. Fahim একটু এটা ব্লাউজটা আবার ধরে দাও। Thank you, thank you, thank you. এইটা 1480 টাকা আপু, ক্রিসপি লিনেনের উপরে ডিসকাউন্ট প্রাইস। এই শাড়িটা যার পছন্দ হয় সে এইটাকে নিয়ে নেবেন। শাড়িটা এত সুন্দর আপু, এত সুন্দর, 1480 টাকায় এক দেখায় আপু আপনাদের পছন্দ হয়ে যাবে। And thank you so much. And এত নাইস একটা শাড়ি, আমার এত ঘুম পাইতেছে, আমার অনেক ঘুম পাইতেছে।
রিয়াদের একটা কল দাও তো।
এইটা যদি কারো লাগে সেটা কিনে নেবেন। ওয়াও, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে এখনই অর্ডারটা কনফার্ম করে দিবেন। ওয়াও, জোস একটা শাড়ি। আচ্ছা, এরপরে দেখেন এটা এক পিস হবে, এটা এক পিস হবে। এরপরে 299 গুলা দাও।
ওই মোবাইল
শোনো, এটার পরে 299 গুলা দিবা। এই শাড়িটা দেখেন, আল্লাহ, এক পিস আছে। এটার কালারটা দেখছেন, এটার মধ্যে মনে হয় প্রায় 50টা কালার ছিল, সকল কালার শেষ। এটার আঁচলটা দেখেন, এরকম জরি সুতা দিয়ে ওয়ার্ক করা, পুরো শাড়িটা এরকম দেখেন শেডেড। এইটার মধ্যে মনে হয় 50টা শেড ছিল আমাদের, সকল শেড শেষ। আল্লাহ, কালারটা কি সুন্দর লাগতেছে দেখছো। এই কালারটা মনে হয় সবাইকে সুন্দর লাগে, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান কাতান শাড়ি।
1550।
এন্ড এটা হচ্ছে জরি কাতান, জরি সুতার কাজের কাতান। ব্লাউজটা ধরে দাও। 1550 টাকায় এই শাড়িটা আপনি যদি কাউরে গিফটও করেন সে বিশ্বাসই করতে পারবে না। ইশিকা ঈশা লিখেছে দুইটা শাড়ি অনেক সুন্দর, আসলে অনেক সুন্দর। 1550 টাকায় এই শাড়িটা আপু, মানে যতজন আপু।